সরু কাঁচা রাস্তা সোজা চলে গেছে দূর রাস্তাটির দুই পাশে। পাশাপাশি বয়ে চলেছে দুটি শান্ত পুকুর। জলের উপর কুয়াশার আস্তর যেন স্বপ্নের মতো এক ছবি। কিছুটা এগিয়ে গেলে সেই রাস্তা ঢুকে পড়েছে এক নিঃসঙ্গ গ্রামে। রাস্তাটির দুই পাশে ছায়াময় গাছের সারি, বাতাসে পাতার মৃদু শব্দ। কেউ একজন ধীরে ধীরে ভ্যান চালিয়ে যাচ্ছে, আর কেউ বা সাইকেলে চড়ে কাজে যাচ্ছে। সব মিলিয়ে এক জীবন্ত পরিবেশ। রাস্তার ঠিক ধারে একটুখানি ফাঁকা জায়গায় গড়ে উঠেছে ছোট্ট একটা চায়ের দোকান। সেই দোকানে বসে আছে তিন বন্ধু, রাকেশ, নগেন আর তুষার। চায়ের কাপ হাতে আলোচনায় মগ্ন তারা। গ্রামের সকাল যেন নিজের মতো করে গল্প শুরু করেছে। ঠিক তখনই দূর থেকে ভেসে এলো সাইকেলের কিরিং কিরিং শব্দ। এগিয়ে আসছে ভূপেন, পেছনের কেরিয়ারে বাঁধা একটি থলে, চোখে চেনা হাসি। সাইকেলটা দোকানের একপাশে ঠেকিয়ে হাঁপাতে হাঁপাতে এসে বসে পড়ল। হরিপদ তখন চা এগিয়ে দিল।
আহ হরি কাকা, তোমার চায়ের তুলনাই হয় না, সকাল জানি একদম তাজা হয়ে গেল। তা কি রে, তোদের খবর কি? তোর জন্যই তো অপেক্ষা করছিলাম রে, তুই ছাড়া কি চায়ের আড্ডা জমে? একদম ঠিক কথা বলেছ নগেন। তা তুই এ সময় সাইকেল নিয়ে এলি, কোথাও যাবি?
আরে আর বলিস না, আমার মাসির মেয়ের কাল বিয়ে, মাসির বাড়িও যায় না অনেকদিন। মায়ের সাথে জমি নিয়ে ঝামেলা হয়েছিল, কিন্তু দিদি আজ চিঠি পাঠিয়েছে, এখন আর না গিয়ে পারি বল। তা আমাকে একটু বাজারে যেতে হবে, তাই সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। আর শোন, কাল সন্ধ্যায় তোরা তিনজন আমার সাথে যাবি, আগেই বলে দিচ্ছি কিন্তু।
আরে তোর মাসির মেয়ের বিয়ে, সেখানে আমরা গিয়ে কি করবো বল?
বাড়ি থেকে কেউ যাবে না রে, মায়ের অনেক রাগ, তাই তোদের নিয়ে যাব। কাল ঠিক সময় রেডি থাকবি, ঠিক আছে? কিছুক্ষণ আড্ডার পর ভূপেন উঠে দাঁড়ালো। চায়ের কাপটা খালি করে সাইকেলের হ্যান্ডেলে ঝুলিয়ে দিল থলেটা। ভূপেন সাইকেল নিয়ে চলে গেল গ্রামের পথ ধরে। সে পথ পেরিয়ে পৌঁছে গেল বড় বাজারে। সারি সারি দোকান সেখানে। তার সোজা গন্তব্য বাজারের এক কোনায় থাকা সেই পুরনো মিষ্টির দোকানে। দোকানের নাম নীলকান্ত মিষ্টান্ন ভাণ্ডার। দোকানের সামনে দাঁড়িয়ে আছেন দোকানদার নীলকান্ত, মুখে সেই চেনা হাসি। ভূপেন সাইকেলটা ঠেলে দোকানের সামনে গিয়ে দাঁড়ালো।
কি গো নীলকান্ত কাকা, কেমন আছো? তা ভালোই আছি ভগবানের কৃপায়। কি লাগবি সেটা বললো।
হ্যাঁ গো কাকা, আমার 5 কেজি মিষ্টি লাগবে, ঠিক আগামীকাল সন্ধ্যায়। হ্যাঁ, তুমি বানিয়ে রেখো।
আহ বাবা ভূপেন, তুই বড় আশা করে এসেছিস, কিন্তু এত ঝামেলা হয়ে গেল বল দেখি।
কেন কাকা, কি হলো?
আমি আজ রাতে একটা দরকারি কাজে শহরে যাচ্ছি, কাল আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে, কাল আমার দোকান তো বন্ধ থাকবে রে বাবা।
ও কাকা, সত্যিই তো বড় মুশকিল হয়ে গেল, ভাবলাম তোমার থেকেই নেব। আচ্ছা কাকা, ঠিক আছে, আমি আসি। একটু চুপ করে দাঁড়িয়ে থাকলো, তারপর ধীরে ধীরে সাইকেলটা ঘোরালো। চেনা বাজারের কোলাহল পিছনে ফেলে হতাশ মনে সে আবার রওনা দিল। রোদ তখন একটু নরম। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা গাছগুলো যেন চুপচাপ ভূপেনের মন খারাপটা বুঝে নিচ্ছে। পরের দিন সন্ধ্যা, আকাশের রংটা বদলে গিয়ে ধূসর কমলা ছোঁয়া পেয়েছে। গ্রামের কাঁচা রাস্তা ধরে এগিয়ে চলেছে একটি গরুর গাড়ি। গাড়ির উপর বসে আছে চার বন্ধু, ভূপেন, রাকেশ, তুষার আর নগেন। সবার মুখেই মিশে আছে এক উৎসবের আনন্দ। গরুর গাড়িটা চলে যাচ্ছে। চারপাশে এই সন্ধ্যা যেন এক অলৌকিক শান্তির চাদরে মুড়ে দিচ্ছে পথটাকে।
ভূপেন, বেশ ভালোই হলো রে, তোর সাথে গ্রামের রাস্তাটাও দেখা হলো, কি যে সুন্দর, আহ ভালোই লাগছে। তা বলছি ভূপেন, আর কত দূর তোর মাসির বাড়ি? রাত তো বেশ হয়ে আসছে।
আর বেশি দূরে নয়, আমরা রাত 11টার মধ্যে পৌঁছে যাব। দিদির বিয়ে তো আজ রাতেই হবে। গরুর গাড়িটা ধীরে ধীরে চলতে চলতে একসময় হঠাৎ দাঁড়িয়ে পড়ল এক বিশাল বটগাছের সামনে। এই গাছের বয়স শত বছরের থেকেও বেশি হবে। সেই ছায়ার নিচে বসে আছে গ্রামের বড় ছোট হাটবাজার। চারপাশে আলো ঝলমলে, সারি সারি দোকান দেখা যাচ্ছে। সব মিলিয়ে মনে হচ্ছে এ যেন এক মেলা বসেছে হাটে। তবে গরুওয়ালা রামু অবাক হয়ে বলে ওঠে, কি ব্যাপার, ওগুলো হঠাৎ থেমে গেল কেন? আরে কাকা, দেখছো না সামনে কি বড় হাট লেগেছে, কত আনন্দ করছে সবাই। এ নগেন, চল তো হাটটা একটু ঘুরে দেখি, আর আমার মিষ্টিও এখান থেকেই কিনে নেব।
আরে চল, মজা হবে, মিষ্টির ঘ্রাণে ভালোই লাগছে। ওদিকে যেও না তোমরা, হঠাৎ রাস্তায় এভাবে গরু গাড়ি থেমে যাওয়া ভালো লক্ষণ নয়, অশুভ। আরে কাকা, কি যে বলছো না তুমি, আর একটু ঘুরে আসি।
তারা হাটের ভিতরের দিকে গেল। চারপাশে যেন মানুষের স্থল, একটা জীবন্ত নদীর মতো মানুষের ভিড় বয়ে যাচ্ছে। তবে কেউ কারোর সাথে কথা বলছে না। সবার আগে চোখে পড়ে বড় একটা মাছের বাজার।
ছোট ছোট টিনের ড্রামে ঠাসা বিশাল সাইজের কাতলা, পাশেই চ্যাং মাছ, রুই মাছ, তাজা ঝকঝকে মাছগুলো যেন চোখকেই আরাম দিচ্ছে। এরপরেই পাশে সাজানো তরকারির দোকান, সেখানে টাটকা কচুরলতি, সবুজ পুঁই শাক, লাল শাক আর কচি ধান পাতার ঘ্রাণ বাতাসে এক অন্যরকম ঘ্রাণ তৈরি করেছে। সেখানে একটা মিষ্টির দোকানও দেখা গেল। সেখানে টসটস করছে রসগোল্লা। দোকানদার বলছে, সন্দেশ, নাড়ু, কালোজাম যেন এক একটা মিষ্টির রাজ্য। কিন্তু অবাক করার বিষয়, হাটটাতে কোনো মানুষের সমাগম নেই। সেই একই মানুষগুলো ঘুরপাক খাচ্ছে, আর কেউ কারোর সাথে কথা বলছে না। যেটা কিনছে শুধু তাই দেখা যাচ্ছে।
কিরে শোন, আমার জানি কেমন সুবিধার মনে হচ্ছে না জায়গাটা। যে মানুষ যে দোকানে দাঁড়িয়ে জিনিস কিনছে সে সেখানে আছে, আবার একই জিনিস বারবার চাচ্ছে, আবার তরকারিওয়ালাও তাই করছে। আরে তোর মনের ভুল, তুই বেশি ভাবছিস। ভূপেন চল, মিষ্টির দোকানের ওই দিকটায় চল।
<laughs> মিষ্টির ঘ্রাণে তোরা বুঝি হ্যাঁ ওইদিকেই যেতে যাচ্ছিস, চল চল। তারা হাটের এক কোনায় সবচেয়ে বড় মিষ্টির দোকানের সামনে গেল। কিন্তু এই দোকানদার চারপাশটা যেন একটু বেশি নীরব। আলোর অভাব নেই, তবুও যেন একটা অদৃশ্য ছায়া ঘিরে রেখেছে। দোকানে সাজানো আছে অজস্র মিষ্টি, কালোজাম, খাজা, সন্দেশ, সবই অদ্ভুত চকচকে আর নিখুঁত। দোকানের পিছনে দাঁড়িয়ে এক মিষ্টিওয়ালা, চুল খাটো, চোখ জুড়ো অস্বাভাবিকভাবে বড় এবং গভীর। সে একটু হাসছে, তবে তার হাসিতে রক্ত জমাট বেঁধে আছে। কি বাবুরা, মিষ্টি খাবেন? না, এখন মিষ্টি খাবো না। 5 কেজি মিষ্টি প্যাকেট করে দাও তো। আমি মিষ্টি খাওয়াই, মিষ্টি নিয়ে যেতে দেই না। একটা অস্বাভাবিক অট্টহাসি দোকানটাকে কাঁপিয়ে তুলল। চারজনই হতভম্ব হয়ে তাকিয়ে রইল সেদিকে। এক অজানা আতঙ্ক যেন সবাইকে ঘিরে ধরেছে। আপনি কি বলছেন কাকা, কিছুই তো বুঝতে পারছি না। আপনি মিষ্টি খাওয়ান, নিয়ে যেতে দেন না, এটা মানেটা কি?
হ্যাঁ, এটাই এখানকার হাটের নীতি। আচ্ছা, আমি আপনাদের মিষ্টি দিই।
আচ্ছা, আগে দেন তো দেখি, ঘ্রাণ দেখে খেতে মন চাচ্ছে।
আরে নগেন, কি বলছিস? দেখছিস না লোকটা কেমন হাসি দিল? চল বলছি, চল এখান থেকে চলে যাই।
তোরা সেই ছোটবেলার মতোই রয়ে গেলি। লোকটা দেখতে একটু কেমন, কিন্তু তাকে তার দৈত্যের মতো লাগছে না। নে মিষ্টি খা, তারপর তোর ভয় কেটে যাবে।
মিষ্টিওয়ালা হেসে একটা মাটির খোড়ায় তুলে দিল গরম গরম রসগোল্লা। রসে টলটল করছে।
খেয়ে নেন বাবুরা, আমার হাতে বানানো, সারা জীবন মনে থাকবে।
চার বন্ধু একে অপরের দিকে তাকাচ্ছে আর খাচ্ছে। তারপর রাস্তার পাশে ছোট্ট একটা বেঞ্চে গিয়ে বসে। হালকা ঠান্ডা হাওয়া, হাটের কোলাহল দূরে মিলিয়ে যাচ্ছে। সত্যি অসাধারণ মিষ্টি। আরেকটা আরাম আর একটা প্রশান্তি বুকের ভেতর ছড়িয়ে পড়ছে।
আহ, মিষ্টির কি সুস্বাদু রে ভাই, কি বল নগেন? হ্যাঁ রে, একদম মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি। তখন কি বললি যেন, লোকটা কি অদ্ভুত। হ্যাঁ?
হয়েছে হয়েছে, আর মজা নিস নে। ভূপেন, রাত হলো, এবার নে, আমাদের যাওয়া দরকার। যাবো রে, তবে আফসোস একটাই, মিষ্টিগুলো মজা ছিল, কিন্তু কাকা তো নিয়ে যেতে দিল না। মিষ্টি খাওয়া শেষ করে চার বন্ধু আবার উঠে দাঁড়ায়, কিন্তু বাতাস যেন কিছুটা বদলে গেছে। ভূপেন ধীরে এগিয়ে যায় মিষ্টিওয়ালার কাছে। কত টাকা হলো দাদা?
<laughs> আমি টাকা নেই না, আমি নেই প্রাণ।
হঠাৎ তার মুখ আগের মতো আর নেই। তার চোখ দুটো লাল হয়ে গেছে। ঘন ছায়ার মাঝে সেই মুখটা যেন আরো বিভীষিকাময় হয়ে উঠেছে। নিঃশ্বাস ভারী হয়ে উঠছে। রাকেশ, তুষার, নগেন তারা কেউই কথা বলতে পারছে না। এক মুহূর্তের জন্য হাটের চারপাশটা নিস্তব্ধ হয়ে যায়। শুধু সেই পোড়া মুখের সামনে দাঁড়িয়ে আছে চারজন জীবিত মানুষ, যাদের চোখে এবার সত্যিকারের ভয়।
ভূপেন, পালা পালা এখান থেকে। তোরা কই পালাবি? তোদের রক্ত খাবো আমি।
মিষ্টিওয়ালার মুখের কথাগুলো শোনা মাত্র এক মুহূর্ত আর দেরি না করে সবাই দৌড়াতে লাগলো। হাটের ভিড় যেন হঠাৎ অদৃশ্য হয়ে গেছে। চারপাশে শুধুই নিস্তব্ধতা, তবে পিছন থেকে ভেসে আসছে কারা যেন হাসাহাসি করছে। সকাল, সূর্যের আলো ছড়িয়ে পড়েছে গ্রামের অলিতে গলিতে। গোটা বাড়ি ভরে উঠেছে আনন্দে। তবে তারা চার বন্ধুর মুখে রাতের সেই ভয়ের ছায়া। কি ভূপেন, তোরা কিছু খাচ্ছিস না যে? কিছু হয়েছে? মেশো, আমরা প্রাণ হাতে নিয়ে ফিরেছি। তোমাদের গ্রামে আসার সময় ওই বটগাছের নিচে ওই হাট বসেছিল, আমরা সবাই সেখানে যাই, আর সব মৃত লোক।
কি বলছিস? কাল ছিল অমাবস্যার রাত, তোরা প্রাণে বেঁচে আসিস তাহলে?
মানে কি কি হয়েছে? আপনি ঘাবড়াচ্ছেন কেন? কি কি হয়েছে খুলে বলুন না।
সামনে বছর অমাবস্যার রাতে ওই হাটের শেষ রাত ছিল। সেখানে এক মিষ্টির দোকান থেকে সূচনা হয় আগুনে পুরো বাজারের দোকান, সব মানুষ পুড়ে মারা যায়। কিন্তু এখন তোর কথা শুনে মনে হচ্ছে কাল আবার অমাবস্যার রাত ছিল। না না, ঈশ্বর তোদের বাঁচিয়েছেন। কিন্তু ভূপেন, তুই যে আসবি বাবা, আমাকে তো জানাসনি। এসো, দিদি চিঠি লিখেছিল, মা তো জানোই, জানলে আমাকে আসতে দিবে না, তাই বন্ধুদের নিয়ে চলে এসেছি। মনে রাখিস, ওদিক দিয়ে আর কখনো অমাবস্যার রাতে আর যাতায়াত করবি না। মেশোর মুখ থেকে পুরো রহস্যটা শুনে সকলেই পাথরের মতো চুপ হয়ে গেল। তাদের চোখ আবার আতঙ্কে ভরে গেল। তারা মনে মনে একটা প্রতিজ্ঞা করে ফেলল, যতদিন বাঁচবে আর কোনোদিন অমাবস্যার রাতে ভবানীপুরের সেই হাটের পথ পেরোবে না।